আজকে জড়ো হয়েছে ঘরে, ভোগ নিয়ে যাও। ছটা পাতা, ও আবার ভোগ নিয়ে এসছে। এটাতে ভোগ আছে না?
জানি না, আমি খুলে দেখি।
আবার লুচি আলুর দম, তাই তো? এই হচ্ছে লুচি আর বোঁদে মা, লুচি বোঁদে আর এই আলুর দম মনে হচ্ছে।
Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। তো আমি হচ্ছে এদিকে রেডি হয়ে পড়েছি, এবার হচ্ছে বেরাবো, যাব হচ্ছে ওর কাছে, মানে নিউ মার্কেটের দিকে। আজকে বেরানোর কারণটা শুনলে হয়তো একটু হাসবে, এটাই যে ফুচকা খেতে যাচ্ছি। সত্যি কথা বলছি, এত ফুচকা খেতে ইচ্ছা করছে যে কি বলবো, সেটা হচ্ছে মানিকতলার ফুচকা। আর আমি ওকে বলতে ও রাজিও হয়ে গেছে, ও বললো যে চলে আসো তাহলে খেতে যাও দুজনে একসাথে। আসলে কারণটা এটা, ইচ্ছা করে ওরও মানিকতলার ফুচকা খেতে, আর ভালোবাসে সব থেকে বড় কথা। যাই হোক, আমার সাথে একটা পার্টনার পেয়েছি যে ও ফুচকা খেতে খুব ভালোবাসে, তা আবার মানিকতলা। তো যাই হোক, আমি তো চলে এসেছি।
এসছি, ও কাছ থেকে চলে এসেছে। আর আমি আসার সময় হচ্ছে এই যে দুটো ভেজিটেবল চপ আর একটা হচ্ছে ফিশ ফিঙ্গার নিয়ে এসেছি। আর এখন যাবো হচ্ছে মানিকতলা, মামা বাড়িতে ঢুকবো না, তবে ফুচকা খেতে যাবো। খাবে ভেজিটেবল চপ আর ফিশ ফিঙ্গার নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, কালীগঞ্জ। গরম আছে এখনো, তোমার ওই সামনে ব্যাগে ঢুকিয়েছি। গাড়িটা আমি সব জায়গায় খালি ভোগ দিচ্ছি, যেদিকে দেখাচ্ছি সেদিকে ভোগ দিচ্ছি। এখান থেকে কি লাইন দিয়েছে ঠাকুর?
ওইটা বিসর্জন হবে তো।
এখানটায়?
হ্যাঁ, ওদেরকে নাচা মানে নিয়ে আসছে।
ও কেন বেড়ালে অনেক কিছু মিস করবো। পুরো দুর্গাপুজো কি হচ্ছে, মানে কোনো দিক থেকে মনে হচ্ছে না যে এটা কালী পুজো, মানে এই দিকটায় অন্তত। বলো, ঝাল দিও একটু বেশি করে।
পাতা নিয়ে নাও, পাতা।
ঝাল দেবে।
आपने चना नहीं रहेगा।
এখান থেকে ফুচকা খাই, ওখানে ফুচকা বসেনি, আজকে হচ্ছে এদিক থেকে খেলাম। তো এই ফুচকাটাও ভালো, আগে খেতাম, অনেকদিনের পরে এখানটা খেলাম। এখানে অর্ধেক সময় বসেই না যতবার আসি। একটু টক জলটা খেয়ে পোষায়নি বলো, ফুচকাটা ঠিক ছিল। এখন যাচ্ছে ঘুগনি খেতে এই দিকটা, এই দিকটা আমি তো নাম জানি না, ও বলতে পারবে সেই খাসি ছাড় দিয়েছে ইউটিউবে তো তোমরা সবাই দেখে আর ইয়া সবাই জানো।
কি দেখেছো সবাই।
হ্যাঁ, এই ঘুগনি মানে তুমি ফুচকা খেয়েছো, ফুচকা যেন আমি একা খেয়েছি, ও খায়নি, এখন ওই ঘুগনি খাবে। বেচারি ঘুগনি আর খাওয়া হলো না, এটাও বসেনি, আশা করে এলো। আজকে জড়ো হয়েছে ঘরে, ভোগ নিয়ে যাও। ছটা পাতা, ও আবার ভোগ নিয়ে এসছে। এটা তো ভোগ আছে না?
যাইনি, আমি খুলে দেখি।
আবার লুচি আলুর দম, তাই তো আছে। কে দিয়েছে লুচি আলুর দম?
ওই ছবি এনে এনে দিয়েছে।
হায় ভগবান, আবার পিসিও নাকি দিয়েছে লুচি আলুর দম এনে কোথা থেকে।
ওই যে ওই অনিল কাকুদের ওখানে যে পুজোটা।
এইটা হচ্ছে পার্কের প্রসাদ না?
হ্যাঁ।
এই হচ্ছে লুচি আর বোঁদে মা, লুচি বোঁদে আর এই আলুর দম মনে হচ্ছে তো। একে তো ফুচকা খেয়েছি, আবার বাড়িতে এতগুলো প্রসাদ ভোগ, এখানে হচ্ছে লুচি আলুর দম বোঁদে, এত কিছু। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা কন্টিনিউ করছি না, বাইরে মাইক চলছে, মানে গান চলছে। Good night, tata.